পশুরা বেশিরভাগ সময় শান্ত থাকে, কিন্তু মাঝে মাঝে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে, যার ফলে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের ক্ষতি হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা আপনাদের কিছু ভয়ানক ফুটেজ দেখাবো। এগুলো দেখার মাধ্যমে আপনারা হয়তো সাবধান হতে পারবেন এবং প্রাণীদের সামনে যাওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। Pranicharge-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে একটা কুমির খাঁচা থেকে বের হতে চাচ্ছিল। নতুন এই কুমিরটিকে একটা ট্রেনার খাবার খাওয়ানোর ট্রেনিং দিচ্ছিল, কিন্তু হঠাৎ করে সে ট্রেনারের দিকে জোরসে টেনে ধরে এবং এক ভয়ানক মুহূর্ত তৈরি হয়ে যায়। দুই মিনিটের মতো এই শ্বাসরুদ্ধকর পরিবেশে একজন রেস্কিউয়ার এসে শেষে এই ট্রেনারকে উদ্ধার করতে সক্ষম হয়। আমেরিকার চিড়িয়াখানায় অবস্থিত এই ভাল্লুকটি খাবার খাচ্ছিল। তার খাবার খাওয়াটি খুব কাছ থেকে দেখার জন্য একজন অপরিচিত দর্শনার্থী খাঁচার ভিতরে যায়। ভাল্লুকটি হঠাৎ করে তাকে আক্রমণ করা শুরু করে কোনো এক অজানা কারণে। কিছু পাওয়ারফুল কেমিক্যাল স্প্রের মাধ্যমে পরে তাকে উদ্ধার করা হয়। লোকটির ঘাড়ে বেশ ক্ষত হয় এবং তাকে ইমার্জেন্সিভাবে মেডিকেলে নেওয়া হয়। একটি পাগলা গরু হঠাৎ করে এই গাড়িকে আক্রমণ করা শুরু করে। এমন শক্তিশালী গরুর হাত থেকে বাঁচার জন্য গাড়িতে ওঠাও মাঝে মাঝে নিরাপদ নয়। গরুটি তার শিংয়ের ধাক্কায় ফুয়েল ট্যাঙ্কটি পর্যন্ত ফুটো করে দেয়। এতে করে বিশাল বড় এক দুর্ঘটনাও ঘটে যেতে পারত। অনেক সময় আমরা বানর দেখলে খুবই অতি উল্লাসী হয়ে পড়ি, কারণ বানর আমাদের বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে আনন্দ দেয়। কিন্তু মাঝে মাঝে এদের ভীষণ রাগ যে কারোরই ক্ষতির কারণ হতে পারে, কারণ তারা তাদের চাহিদা মতো খাবার না পেলে মাঝে মাঝে আক্রমণ করে বসে এবং কখনো কখনো আধিপত্য বিস্তার করতে গিয়ে এই কাজ করে। এইখানে একজন পথচারীকে হঠাৎ করে একটা শূকর আক্রমণ করে দেয়। এদের শক্তির কাছে অনেক সময় অনেক প্রাপ্তবয়স্করাও ব্যর্থ হয়ে যায়। ইভেন শিকার করার সময় শিকারীরাও তাদের স্পিডের কারণে বিভিন্ন বিপদের সম্মুখীন হয়। ইন্ডিয়াতে গরুকে মা সমতুল্য মনে করা হয়, তাই বেশিরভাগ সময়ই তাদেরকে ছেড়ে দিয়ে বড় করা হয়, আর এতে করেই ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত বিপদ। আপনি হয়তোবা চাইবেন না আপনার মাকে এমনভাবে কোনো গরু হঠাৎ করে গুঁতো মেরে ফেলে দিক রাস্তায়। ইভেন পরিস্থিতি আরও খারাপ হয় যখন এই বৃদ্ধ মহিলাটিকে উদ্ধার করতে যাওয়া হয়। শিয়াল যতই ছোট হোক না কেন তাদের অত্যন্ত সাহস এবং মারাত্মক আক্রমণ রয়েছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি ছোট্ট শিয়াল কিভাবে একটা প্রাপ্তবয়স্ক মহিলাকে হেনস্থা করে ছাড়ল। তাই যে কোনো পরিস্থিতিই হোক না কেন পশুরা আশেপাশে থাকলে তাদের থেকে যথাসম্ভব দূরত্ব বজায় রাখা এবং সতর্ক থাকা আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের নিজেদেরকে সেফটি দেওয়ার। Pranicharge-এর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং Pranicharge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।